এখন ভাই আপনি যে জায়গায় আইছেন, দর্শক বন্ধুরা দেখেন হুটহাট করে আসলে কি হয়।
জি।
আচ্ছা আপনি আমারে প্রথম কয় টাকা দিছেন?
পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা দিয়ে আর কয়দিন পরে আপনারে ফোন দিছিলাম আমরা?
একটু জোরে কর। আঠাশ দিন পরে।
হ্যাঁ,
আঠাশ দিন পরে আসবেন নেবেন।
আপনারে কয় তারিখ আসতে বলছি আমাদের?
ও আঠাশ আঠাশ তারিখে।
আঠাশ তারিখ। আজকে কয় তারিখ?
আজকে হলো সতেরো তারিখ।
সতেরো তারিখ।
জি।
আজকে আইছেন কে?
লকডাউন মকডাউনের কারণে চলে এসেছে।
আরে ভাই ঠিক আছে, আপনারা আসতে বলছি আঠাশ তারিখে, আপনার বলছি যে একদিন আগে পরে আইসেন না, আসলে কিন্তু পাবেন না।
জি জি।
আপনি আজকে আইছেন কে? আপনার যদি এলাকায় চোর চোর বলে কেউ মারে, কি কেউ ঠেয়াবার কোনো লোক আছে?
জি না।
হ্যাঁ, আজকে তো আইছেন কে? আপনাকে আজকে আসতে বলছি?
জি না।
আপনি আমার কয় টাকা দিয়েছিলেন?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা দিয়ে আর কয়দিন পর আপনার ফোন দিয়েছিলাম?
তিন দিন পরে।
তিন দিনের মধ্যে ফোন দিয়েছিলাম।
জি
ফোন দিয়ে আপনার সাথে অনেক সময় কথা বলছি, আপনার বায়োডাটা সব কিছু লিখছি।
জি
কথা বলতেও আমাদের ফোন দিয়ে ফোন দিছিলাম না, ব্যালেন্স ফুরেছে কার আমার, সময় নষ্ট হয়েছে কার আমার, আপনার খাতায় সব কিছু লিখছি।
জি জি জি
তা এই সময়টুক যদি এক জায়গা যায় একটা গানও গাই পাঁচ মিনিটের, আমারে কি কিছু টাকা দিবে না?
জি।
এই যে ভিডিও করতেছি, এই ভিডিওগুলো ছাড়লেও তো কিছু টাকা এখন ঢুকবে।
জি।
হ্যাঁ, যত মানুষ দেখবে এক একজনের কাছ থেকে এক এক পয়সা নিলেও এক লক্ষ মানুষের কাছ থেকে নিলে তাও এক দুই হাজার টাকা ঢুকবে।
জি।
এখন আমি যদি আপনার মতো যে আসবে তার পিছনে এক ঘন্টা দুই ঘন্টা সময় নষ্ট না করে একবারে আসবে দুই চারশো লোক, তাদের সাথে কথা বলবো।
জি।
আপনারা বইলে দেওয়া হয়েছে আঠাশ তারিখে আসতে, আজকে আইছেন কে?
এটাই তো আমার বলেছে।
হ্যাঁ, এখন আপনি চোর না ডাকাত, সিটার না বাটপার, এটা আমরা কিভাবে বুঝবো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কারণ আপনার তো আমি চিনি না, আপনার বাড়ি ঘরও জানি না।
ঠিক আছে তো, এটা কথা কত রাইট তো।
আজকে আপনার মতো একশো জন লোক আসলো, চারজন লোক পিস্তল ঠেয়াই করলো যে যা আছে সব দে।
ঠিক আছে তো, এটা রাইট কথা।
এখন আপনার সাথে নাকি ই আছে, পিস্তল আছে, আপনার চেক করা হবে, সাথে মেশিন আছে।
চেক করেন, চেক করেন।
এ আমাগো বিএন সাহেব কো আফা কো কো দে এদিকে আসেন দি, দে দি এদিকে আসেন দি।
আপনি কি নিয়েছেন? ব্যাগ বুক নেন? কাগজ হবে এগুলা।
এ দেন এখন একটা কথা বলি, এই আফারে আমরা নগদে বিয়ে শাদী করাবো না, এদিকে আসেন তো আফা, সেটাও আপনি দেখেন বিয়ে শাদী করাবো। এখন আমি, আপনি কি আপনার চয়েস মতো বিয়ে করবেন না আমাদের চয়েস মতো?
না, আপনাদের চয়েস মতো বিয়ে করবো।
আপনার এতটা চয়েস আছে, আমি যদি বলি এরে বিয়ে করেন, এরে বিয়ে করবেন?
হ্যাঁ, আপনি যা বলবেন তাই শুনবো।
আপনি যা বলেন তাই শুনবো।
হ্যাঁ।
আমি তো যাই না শুনি না এরকম আপনি দেখতে শুনতে অনেক সুন্দর, এরকম একজন লোকের লোকের হাতে তুলে দিতে পারি না, মাইন্ড করেন না। এর থেকে যদি বলি যে আমার এই যে মামাতো ভাই বিরাদার আছে, আমি যদি কই এর সাথে দিব, একটা কথা উদাহরণ দিলাম, তার একটা ভাব কায়দা আছে, উঁচে লম্বা দেখতে শুনতে ভালো আছে, কিন্তু আমি তো এর হাতে দিতে পারি না আপনারে, মাইন্ড করেন না আমার কথায়। আবার ভাই এবার কষ্ট পায় না, মানে উদাহরণ দিছি তো ভালো তো।
না।
এই যে আপনি যাইছেন অনেক দূরিত্বে, আপনার মতো তো আমার এলাকায় আপনার সে ভালো ভাই বিরাদার আছে, তা আপনি হুটহাট করে জানাই না শোনাই আইছেন, এটা কিন্তু ঠিক না। আপনি ঘর_জামাই থাকবেন, ঘর_জামাই থাকবেন না বিয়ে করে আপনার বাড়ি নেবেন?
থাক, কোনো অসুবিধা নেই, বাড়িতে নিতে পারবো, সমস্যা নেই।
এই ভিডিও কিন্তু আপনার এলাকার আত্মীয় স্বজন, আপনার মা বাপ ভাই বিরাদার কাছের লোকজনও দেখবে, দেখলে তো সমস্যা নাই।
সমস্যা না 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 না
দেখা যায় পরে আবার বউতি ধরে মাইর দিল যে শালা তুই ঘরে বউ থাকতে বিয়ে হতে গেছিস, দিবে না তো।
না, বউ বউ বাগিয়ে গেছে আমার।
হ্যাঁ, থাকলেও তো এই যে বুঝবে নাই।
আপনি আর একজন নিয়ে আর একজন বিয়ে করবেন, আর একজন তোর ওর মা, আর একজন তোর মা আপনার কাছে বাইকে যাবে।
দুবাই আসছিলাম, পাসপোর্ট আছে আমার এখানে।
হয় এরকম হুটহাট করে দর্শক বন্ধুরা এই ভিডিও করার কারণ আমরা যে ডেট দিব ডেট অনুযায়ী আপনারা আসবেন, কেউ একদিন আগেও আসবেন না, একদিন পরেও আসবেন না, আপনারা ওই দিনের মধ্যে আসলেই হয়েছে। আমরা যেখানে ডেট দিব সেখানে আমরা সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত থাকবো। ছয়টার পরে আসলে পাবেন না, সকাল দশটার আগে আসলেও পাবেন না, একদিন আগেও আসবেন না। আপনার মধ্যে এরকম ধরাধানি কেউ না খায়, ঠিক আছে?
জি জি
ঠিক আছে, হুটহাট করে আসবেন না, ওকে?
ওকে।
তো দর্শক বন্ধুরা ভিডিওটা শেয়ার করে দিবেন, আর একে কেউ চিনে থাকলে কমেন্ট করে জানাবেন হুটহাট করে আমার এখান চলে আসে। আর কেউ কমেন্টে নাম্বার দিবেন না, নাম্বার দিলে আমি কাউকে ফোন দিব না। যদি কেউ প্রতারণার শিকার হন সেটাই কিন্তু আমি না। অনেকে আমার ছবি দিয়ে অনেক ইমো খুলছে, অনেকে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, অনেকে হয়তো প্রতারণার শিকার হচ্ছে। দয়া করে কেউ ইমোতে আর দয়া করে কেউ কমেন্টে নাম্বার দিবেন না। নাম্বার দিলে দেখা যায় কি ওই যে বাটপার সে আপনারে ফোন দিল, দশজনকে ফোন দিলে একজন টাকা পয়সা দিয়েই দিতে পারে, সেই ক্ষেত্রে কমেন্টে নাম্বার দিবেন না। আর এরকম আপু আমাদের কাছে অনেক আছে, শর্ট টাইমে এই আপুরও বিয়ে শাদী করাবো অল্প দিনের মধ্যে, সেটা আপনার ভিডিওতে দেখবেন শর্ট টাইমের মধ্যে। যদি কেউ ঘর জামাই থাকতে চান, আপুরে বিয়ে করলে আপনার বাড়ি থাকবেন, আপনি আপনি সে জায়গা যাবেন?
না, আমার বাড়িতে থাকতে হবে।
ঠিক আছে। দর্শক বন্ধুরা এই আপুর একটা বেবি আছে, এই আপুর মনের কথা কি আমি কারে বিয়ে করব, কার বাড়িতে যাব, কার বেশি কথা শুনবো, যে আমারে বিয়ে করবে আমার বাড়ি থাকবে। তো দর্শক বন্ধুরা ভালো থাকেন সবাই, ধন্যবাদ সবাইকে।